আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বা চাষি ভাইকে আমার প্রতি শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে আপনাদের যে ঘরে আছি সেটা হচ্ছে লোকেশন হচ্ছে সরগছি চারমাথা। এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেই প্রোডাক্ট দেখানো হবে। প্রথমে হচ্ছে এই সাইডে দেখেন ফিট আছে, ঠিক আছে। এই ফিটগুলো আপনাদেরকে দেখাবো কোন কোম্পানি। আপনারা অনেকে এই কোম্পানির পরিচিতি আগেই জানেন, কারণ হচ্ছে এটা হচ্ছে ফ্রেশ কোম্পানি। এটা হচ্ছে যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কোম্পানি, যাদের কোম্পানি সবাই কম বেশি চিনে থাকেন। কোম্পানির ফিট গুণগত মান সম্বন্ধে আমার বলার কিছুই নাই। দেখেন সেই ফিটের বস্তাগুলো দেখায় আপনাদের আগে। এটা হচ্ছে ফ্রেশের হচ্ছে প্রিমিয়াম বস্তা। এখানে আছে পাবদা, গুলশা, কই, শিং, মাগুর, এই ছোট দানার মাছ খাবে। আর এই সাইডে আছে পাঙ্গাস, দেখেন এই যে পাঙ্গাস আছে, দেখেন এই ছবিগুলো আছে, আপনারা বস্তার গায়ে ছবি দেওয়া আছে। এখন এই কোম্পানির বস্তা হচ্ছে 20 কেজির বস্তা, ঠিক আছে। 20 কেজির পাঙ্গাসের জন্য এটা আপনারা যারা চাষি ভাই আছে তারা অনেকে জানেন বা আগে বোঝেন, আমার বলার কিছু নাই। এদিকে আছে তেলাপিয়া, এটা আছে পাঙ্গাস, এই সাইডে আছে তেলাপিয়া। এই তেলাপিয়ার ছবিগুলো দেখেন, এই তেলাপিয়া এগুলো হচ্ছে 20 কেজি, এর দামও মোটামুটি কমে আছে, রিজনেবল প্রাইস। এই সাইডে দেখেন এগুলো সব পুরো খামালি হচ্ছে। এই সাইডে এগুলো সবগুলো হচ্ছে তেলাপিয়া, আর এই সাইডে আছে পাঙ্গাস, ঠিক আছে। আর এই সাইডে এগুলো আছে ছোট দানা, ছোট ছোট যেগুলো খাদ্য, তেলাপিয়া, শিং, মাগুরের জন্য এই সাইডে আছে। আর এই সাইডে আছে আমাদের দুধের জন্য। দেখেন এদিকে আসেন, এই ছবিটা দেখেন, এই দুধের feed, fresh cattle feed and dairy, মানে ডেইরি মানে দুধ, দুধের জন্য। আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে গরু মোটা তাজা করা, দেখেন দুধের জন্য গরু মোটা তাজা করা, কোম্পানি হচ্ছে ফ্রেশ, ঠিক আছে। এখন রাখেন। আর এই সাইডে আছে আবার চারটা, এগুলা চারটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম শব্দের মানে উন্নত, আর ওগুলো হচ্ছে একটু দামি, মানে গুণে সবগুলোই ভালো আছে, চারটে প্রিমিয়াম। আর এই সাইডে হচ্ছে কার্প, কার্প এখানে লেখা আছে ফ্রেশ মিশ্র কার্প গ্রোয়ার ভাসমান ফিট, ঠিক আছে। এগুলো মানে সব ধরনের মাছই খায়। এই ছবিগুলো দেখেন, ভাই, এ সাইডে যেগুলো আছে সব কার্পের, ঠিক আছে। এই সাইডে যে বস্তাগুলো আছে এটা কার্প জাতীয়, মানে বাংলাটা আমার ভাসমান ফিটের দাম মোটামুটি কমে আছে। এগুলো দাম হচ্ছে 1170 টাকা, একবার ক্যাশ, কোনো বাকি টাকি নাই। আমরা বাকি সেল করি না, কারণ আমাদের ব্যবসা ছোট, তাই আমরা মানে ক্যাশে বিক্রি করতে চাচ্ছি। মানে ফিড ব্যবসা তো অনেকেই বলে বাকি এসে, কিন্তু আমরা বাকি দিতে চাচ্ছি না। এটার ঠিকানা হচ্ছে সরগছি চারমাথা গোবিন্দগঞ্জ গাইবান্ধা। এখন রোডের আমরা যে সাইডের দোকান সেটা একটু দেখাবো। ভাই, একটু রাস্তার দিকে দেখেন না, এটা হচ্ছে গোবিন্দগঞ্জ, ঠিক আছে। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ। আমাদের এদিকে হচ্ছে চার মাথা, দেখেন এদিকে চার মাথা আছে এই সাইডে। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং। পিছনে গাড়ি আছে, গাড়ি এটা হচ্ছে দোকান ঘর,
আমি দোকানে যাইনি।
দোকান ঘর, দোকান ঘরের নিচেই গাড়ি চালা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সব ধরনের ফিড পাওয়া যায়। সবার প্রতি শুভকামনা রইল। আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এবং নিত্য নতুন ফিডের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।